মিরপুর চিড়িয়াখানার খাঁচা থেকে পালালো এক সিংহ। রাজধানীর মিরপুর চিড়িয়াখানার একটি সিংহ খাঁচা থেকে বেরিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার ৫ই ডিসেম্বর বিকাল ৩:৪৫-র দিকে এই ঘটনা ঘটে। চিড়িয়াখানার পরিচালক রফিকুল ইসলাম তালুকদার জানান, সিংহটি চিড়িয়াখানার ভেতরেই ছিল এবং কাউকে আঘাত করেনি। তার গতিবিধি নজরে রেখে নিরাপদে ধরার চেষ্টা করা হচ্ছিল। পরিচালক বলেন, সিংহ খাঁচা থেকে বের হবার কারণ হতে পারে তালা না থাকা, কোনো গ্রিল বা বেষ্টনীর ভাঙন দেখা যায়নি। তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল এবং সন্ধ্যার দিকে সিংহটিকে সফলভাবে খাঁচায় ফেরানো হয়। জাতীয় চিড়িয়াখানার উপপরিচালক বেগম মানসুরা হাসিন জানিয়েছেন, সিংহের থাকার জায়গায় সাধারণত দুটি বেষ্টনী থাকে, ভেতরের মূল বেষ্টনী এবং বাইরের সেকেন্ডারি বেষ্টনী। সিংহটি তার থাকার ঘরের মূল বেষ্টনী ভেদ করলেও দ্বিতীয় বেষ্টনী পর্যন্তই এসেছিল। এটি চিড়িয়াখানার উন্মুক্ত এলাকা বা দর্শনার্থীদের কাছাকাছি পর্যন্ত আসেনি। কর্তৃপক্ষ সফলভাবে সিংহটিকে নিরাপদে আবদ্ধ করতে পেরেছে। প্রসঙ্গত, মিরপুর জাতীয় চিড়িয়াখানায় বর্তমানে মোট ৫টি সিংহ রয়েছে।